দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, লসাগু হচ্ছে ওয়ান এইটটি বা একশো আশি। সংখ্যা দুটি কি কি সেটা নির্ণয় করতে বলেছে। দেখো, একটা এর আগের দিনের ক্লাসে বলেছি যে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিতক গসাগু। দুটি সংখ্যার গুণফল মানে কি, এখানে থ্রি আছে ফোর আছে, ইউনিট আকারে লিখতে পারি কারণ দুটো ratio তে আছে, মানে অর্থাৎ three x four x, x ধরে করতে গেলে অনেক সময় চলে যাবে, তাই এটা সিম্পলি করছি। দেখো তিন চারে বারো, টোটাল বারো ইউনিট, বারো ইউনিট কার সঙ্গে না এদিকে ওয়ান এইটটি, যেহেতু দুটোর মধ্যে কমন কিছু নেই আমি ধরে নিলাম কি না ওয়ান, বারো গুণিতক এক, এটা কি দুটি সংখ্যা গুণফল, কার সঙ্গে লসাগু গসাগুর সঙ্গে, যেহেতু গসাগু এক, কি হবে না one eighty, one eighty into এই যে গুণফল বারো হলো তিনের বারো, এটা হচ্ছে প্রথম সংখ্যা ফার্স্ট নাম্বার। আবার সেকেন্ড নাম্বার যদি ধরি সেটা হচ্ছে কি না ওয়ান এইটটির সঙ্গে বাই বারো, এই যে ইউনিটটা গুণ হলো এইটা ভাগাকারে চলে আসবে, first number second number four, এই দুটো হবে, কাটাকুটি করলে যা হবে বারো একে বারো, বারো পাঁচে ষাট, এটাও বারো পনেরো একশো আশি, পনেরো তিনে পঁয়তাল্লিশ আর পনেরো চারে ষাট। সংখ্যা দুটি যথাক্রমে কত হলো না পঁয়তাল্লিশ এবং ষাট। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে।